আসসালামু আলাইকুম, TBP Storyteller চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা ভিন্ন একটা প্রসঙ্গ নিয়ে কথা বলবো, ভিন্ন আঙ্গিকে। আমরা যারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বিশ্লেষণ করছি কিংবা উদ্বেগ প্রকাশ করছি, তারা বরাবরই কিছু গতানুগতিক বিষয় নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করছি কিংবা মতামত দিচ্ছি। আমি আজকে আপনাদেরকে ত্রিমুখী একটা বিষয় বোঝানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে একটা খবর শোনাই। সেটা হচ্ছে রংপুরের বদরগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, মানে একই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ২০ জন ছাত্রছাত্রী পাওয়া গেছে যারা হচ্ছে যমজ। যমজ ২০ জন শিক্ষার্থীর পরিবারের সদস্যদের বিষয়ে একটা খবর প্রকাশ পেয়েছে এবং সেটা দেখে আমার মাথায় একটা চিন্তা আসলো যে আসলে একটা অঞ্চলে যখন একাধিক যমজ সন্তান দেখা দেয়, নিশ্চয়ই সেটাকে যদি আপনি অনুসন্ধান করতে যান কিংবা সেটা নিয়ে যদি গবেষণা করতে যান, তাহলে সেখানেও কিন্তু আপনি নিশ্চিতভাবে কোনো একটা সায়েন্টিফিক ক্লু খুঁজে পাবেন, কোনো একটা কার্যকারণ খুঁজে পাবেন, যেটাকে সায়েন্সে কজ অফ ইফেক্ট বলা হয়। ঠিক তদ্রূপভাবে আমার কাছে মনে হয়েছে যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি কিংবা বাংলাদেশের যে উদ্বেগ উৎকণ্ঠার জায়গাগুলো মানুষের রয়েছে, সেগুলোরও কিন্তু কোনো না কোনো কার্যকারণ রয়েছে। সেই কার্যকারণগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা কার্যকারণ হতে পারে একটা ট্রাইনোমিয়াল পার্ট কিংবা ট্রাইনোমিয়াল পার্টিস আমরা বলতে পারি এটাকে। ট্রাইনোমিয়াল পার্টিসটা কেমন? ট্রাইনোমিয়াল পার্টিসটা হচ্ছে এমন এক অবস্থা বাংলাদেশে ত্রিমুখী পক্ষ, যেটা বর্তমানে উপদেষ্টা মণ্ডলীর একটা পক্ষ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্বে ছিল এবং তাদের সমর্থনে যারা রয়েছে তাদের একটা পক্ষ, এবং আরেকটা পক্ষ আছে যেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো নিয়ে, এবং রাজনৈতিক দলগুলো নিয়ে একটা পক্ষ। এই যে তিনটা পক্ষের কথা বললাম, এই তিনটা পক্ষ বর্তমানে কিন্তু আলাপ আলোচনায় কিংবা মন্তব্য মতামতের ক্ষেত্রে ত্রিমুখী অবস্থায় রয়েছে। এখানে স্বতন্ত্রভাবে নতুন একটা পক্ষ জন্ম নিয়েছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের সরকারে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে এমন কিছু ব্যক্তি রয়েছেন যাদেরকে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ কিংবা ছাত্ররাও পছন্দ করে না, আবার রাজনৈতিক দলগুলো পছন্দ করে না। সে কারণে দেখা গেল যে তারা তৃতীয় একটা পক্ষ হিসেবে বর্তমানে অবস্থান করছে। এদেরকে অনেকে সুশীল সমাজ বলতে পারেন, কিংবা অনেকে এদেরকে এক এগারোর কুশীলব হিসেবে দেখছেন। এক একজন এক একভাবে তাদেরকে বিচার করছেন। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে এই তিনটা পক্ষই কিন্তু বর্তমান সময়ের প্রত্যেকটা ঘটনার সাথে তাদের সম্পৃক্ততা কিংবা তাদের সংশ্লিষ্টতা রয়েছে। এখন আসি আমরা আসলে কি বাংলাদেশের এই যে সরকার যে সিদ্ধান্তগুলো নিচ্ছে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের যে পরিকল্পনাগুলো আসছে, সেগুলোর মধ্যে কি এই তিনটা পক্ষেরই সহাবস্থান রয়েছে, নাকি এই তিনটা পক্ষ পারস্পরিক বিরোধ পক্ষে চলে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়েছে, এটা আমাদের একটু খুঁজে বের করে দেখা দরকার। আপনারা যদি মোটের উপর একটু চিন্তা করেন বা বাহ্যিক দিকটা যদি একটু দেখার চেষ্টা করেন, তাহলে যেটি দেখবেন, তিনটা পক্ষের কেউই আসলে কারো প্রতি পূর্ণ সমর্থন দিয়ে স্থির থাকতে পারছে না কিংবা বিশ্বাস করে স্থির থাকতে পারছে না। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। আপনারা যারা টিবিপি স্টোরিটেলারের বিগত সময়ের আলোচনাগুলো যারা দেখেছেন তারা আশা করছি যে আমাদের আলোচনার ধারাবাহিকতার মধ্যে এই বক্তব্যের সত্যতা পেয়ে যাবেন। আর দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে, এই যে তিনটা পক্ষ তৈরি হলো, এই তিনটা পক্ষ কিন্তু সরকারের যে সংস্কার উদ্যোগ, সেই উদ্যোগকে নানাভাবে প্রভাবিত করছে, কিন্তু মৌলিকভাবে একটা পক্ষ পূর্ণাঙ্গভাবে দেশ পুনর্গঠন কিংবা দেশের পুনঃসংস্কারের জন্য তারা আসলে কাজ করতে পারছে না। তারা যেটা করছে সেটা হচ্ছে আমলাতান্ত্রিক একটা প্রক্রিয়াকে চালিয়ে নিচ্ছে। এদের মধ্যে এখন এসে যুক্ত হলো পরবর্তী সময়, অর্থাৎ সর্বশেষ যে চারজন উপদেষ্টা এখানে মানে উপদেষ্টা মণ্ডলীতে যাদের সংযোজন হলো, বিশেষ করে বশির আহমেদ, তারপর হচ্ছে সরোয়ার ফারুকী সহ যাদেরকে নিয়ে সমালোচনা হচ্ছে, যাদেরকে নিয়ে অনেকে আন্দোলন বিক্ষোভ ইতিমধ্যে করেছে এবং তারা আঞ্চলিকতারও একটা ইয়ে উঠেছে, দাবি উঠেছে যে চট্টগ্রামের মধ্যে থেকেই প্রায় অধিকাংশ উপদেষ্টাদেরকে নেওয়া হয়েছে। নানান বক্তব্য মতামত আসছে, সেগুলো নিয়ে সমালোচনা হচ্ছে। কিন্তু এই ট্রাইনোমিয়াল পার্টিজ যেটা তৈরি হয়েছে বর্তমান বাংলাদেশের, সেই পার্টিসগুলো কিন্তু একে অপরের থেকে এক হয়ে কাজ করতে পারছে না, একে অপরের থেকে আলাদা হয়ে বিচ্ছিন্নভাবে তারা কাজ করছে। এটা আমাদের দেশের সংস্কারের জন্য কিংবা দেশ পুনর্গঠনের জন্য একটা অন্তরায় হিসেবে আছে বলে আমি মনে করি, একটা অন্তরায় সৃষ্টি করছে। আপনারা যারা মনে করছেন যে এই তিনটা পক্ষই আদত বাংলাদেশের বর্তমান দেশ পুনর্গঠনের জন্য ভূমিকা রাখছে কম বেশি কিংবা আলোচনায় আছে, বিষয়টা আসলে ভুল হবে। এটা কেন ভুল হবে বলছি, কারণ হচ্ছে এরা আসলে তিন পক্ষের কেউই স্বতন্ত্র চিন্তা চেতনায় কিংবা বুদ্ধিতে তারা চলমান নয় কিংবা তারা চলছে না। কেন? দেখেন, আপনি বিএনপির শীর্ষ নেতৃস্থানীয় পর্যায়ে যদি দেখেন, তাদের বক্তব্যগুলো বিশ্লেষণ করেন, দেখবেন যে আজকে তারা একটা কথা বলছে, দেখা গেল যে আগামীকালকে তারা সেই কথা থেকে সরে আসছে। তারা মাঝে মাঝে বলছে অন্তর্বর্তীকালীন সরকারের এই এই কাজগুলো এখন করা উচিত না, তারা কোনো রাজনৈতিক দল না, তারা দেশের পূর্ণাঙ্গ সংস্কারের প্রয়োজন নেই, তারা অতি সত্বর নির্বাচন দিয়ে যে দল নির্বাচিত হবে সেই দলের উপরে দেশ সংস্কারের দায়িত্ব প্রদান করে তারা বিদায় নিক। এমনটা হচ্ছে বিএনপির শীর্ষ পর্যায়ের চিন্তা ভাবনা। আবার দেখা গেল যে মাঠ পর্যায়ের বিএনপির যে জনগণ, মানে জনগণের যে অংশটা, এই অংশটা নিয়ে আমি পরে বলছি, কিন্তু দেখা গেল যে এই নেতৃস্থানীয় পর্যায়ের যারা রয়েছেন রাজনৈতিক দলের, তারা আবার কোনো না কোনোভাবে তাদের যারা ভিন্ন দেশে থেকে বা বাইরের দেশে থেকে যারা তাদেরকে পরামর্শ দিচ্ছে কিংবা নিয়ন্ত্রণ করছে, তাদের আবার মাঝে মাঝে চিন্তা ভাবনা পরিবর্তন হয়। তখন এসে আবার নেতাদেরকে বলে যে আপনারা এই কথা উইথড্র করেন, এই কথা এইভাবে বলা ঠিক হয় নাই। তখন গেল দেখা যায় যে আবারও বিএনপি শীর্ষস্থানীয় পর্যায়ের নেতারা আবার তাদের বক্তব্য প্রত্যাহার করেন কিংবা সংশোধন করেন, যেটা আমরা গত কয়েকদিনে দেখেছি, কয়েকবারই দেখেছি আমরা। যেমন এখন আবার বলছে যে বিএনপি আসলে সরকার কিংবা জামাতের সাথে কোনো ধরনের সংঘাতে জড়াতে চাচ্ছে না। এটা হচ্ছে তাদের আসলে মানে এক এক সময় এক এক ধরনের চিন্তা ভাবনা। মানে বললাম তো, তারা আসলে তাদের চিন্তায়, চেতনায়, বুদ্ধিতে স্থির থাকতে পারছে না, যার কারণে তারা বারবার তাদের সিদ্ধান্ত বদলাচ্ছে কিংবা তাদের মুখ নিঃসৃত যে কথা, সে কথাকে আবার ফিরিয়ে নিচ্ছে, উইথড্র করছে, সংশোধন করছে। এমনটা হচ্ছে এই ট্রাইনোমিয়াল যে পার্টি, তার সেই পার্টির মধ্যে বড় ধরনের একটা ব্যথা কিংবা বড় ধরনের একটা কি বলবো, এটা হচ্ছে বড় ধরনের একটা জঞ্জাল হিসেবে বর্তমানে রাজনৈতিক দলগুলোকেই আমরা বলতে পারি তাদের অবদান রয়েছে, তারা নিজেরাই একটা জঞ্জালে পরিণত হচ্ছে। এই তিনটা পক্ষের বাইরে কি বাংলাদেশের সিদ্ধান্ত গ্রহণে বাংলাদেশকে নিয়ে যেভাবে মানুষ, জনগণ যে প্রত্যাশাটা করছে, এই প্রত্যাশার বাইরে আর কোনো পক্ষ আছে কিনা সেটা যদি আমরা বলি, তাহলে জনতার এই তিনটার মধ্যে কিন্তু জনতার অংশগ্রহণ নেই, না রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে, না রয়েছে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে, না বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বের মধ্যে। এই তিনটার কোনো পক্ষের মধ্যে কিন্তু জন প্রত্যাশা নেই কিংবা জনগণের রোলটা নেই। তাহলে এই তিনটা পক্ষকে বাদ দিয়ে জনগণ হয়ে গেছে এখন চতুর্থ আরেকটা পক্ষ, এবং এই পক্ষের শক্তিটাই হচ্ছে বাংলাদেশের মূল শক্তি, এবং এই পক্ষটাই যে কোনো কিছু করতে পারে। শুধু এদের যেটি প্রয়োজন সেটা হচ্ছে এদের একজন নেতা প্রয়োজন, একটা নেতৃত্বের প্রয়োজন। এই জনগণকে যারা সংগঠিত করতে পারবে, এই জনগণের অংশকে যারা একত্রিত করে তাদেরকে যদি সত্যের দিকে, দেশপ্রেমের দিকে ধাবিত করা যায়, তাহলে কিন্তু সেই পক্ষের বিজয় হবে, এই চতুর্থ পক্ষের। এই চতুর্থ জনগণ প্রথম পক্ষ হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য কিংবা বাংলাদেশের জন্য এটা একটা অত্যন্ত পরিহাসের বিষয় যে জনগণ এখন আজকে চতুর্থ পক্ষে পরিণত হয়েছে। এটা হওয়ার পেছনে বিগত সময়ের 15 বছরের স্বৈরশাসন সহ স্বাধীনতা পরবর্তী সময়কালে বাংলাদেশ তার নিজ শক্তিমত্তায় নিজে নিজে স্বনির্ভর হতে না পারাটা সবচেয়ে বড় ব্যর্থতা। এবং জনগণের চতুর্থ পক্ষের মধ্যেই যদি সবকিছু শেষ হয়ে যেত তাহলেও একটা কথা ছিল, কিন্তু আসলে ওই যে ট্রাইনমিয়াল পার্টির কথা বললাম, সেই পার্টিগুলো কিন্তু জনগণ চতুর্থ পক্ষ ছাড়াও আরো দুটো পক্ষ দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেটা হচ্ছে এক, পরাশক্তির পক্ষ, দুই, আমাদের প্রতিবেশী দেশ ভারতীয় পক্ষ। তাহলে আসলে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, বাংলাদেশের অর্থনীতি খুব বড় না, কিন্তু বাংলাদেশ একটা জনবহুল দেশ। বাংলাদেশের জমি কম থাকলেও মানুষের কিন্তু অভাব নেই, আল্লাহ তাআলার নিয়ামতে ভরপুর একটা দেশ, সেখানে মানুষ আছে, মানুষ আছে মানে বিশাল কিছু, কিন্তু মানুষের থাকার গুরুত্বটা কে দেবে, কে বোঝাবে যে এই যে আমাদের পপুলেশনটা কিন্তু আমাদের ওয়েলথ, এটা কে বোঝাবে, বা এই বিলিভ ধারণ করার জন্য যে যোগ্যতা থাকা প্রয়োজন সেটা কি সবার আছে কিনা, সেটা একটা প্রশ্ন। তাহলে বাংলাদেশের যে 6 পক্ষের তৈরি হলো, তার মধ্যে তিনটা পক্ষ হচ্ছে কিন্তু জনতার পক্ষ, পরাশক্তির পক্ষ, 3 নম্বর হচ্ছে প্রতিবেশী দেশ ভারতীয় পক্ষ। এই তিনটা পক্ষ বাংলাদেশের আগামী দিনের পথ নির্দেশ করবে। যদিও ইতিমধ্যে যে গণ অভ্যুত্থান হয়ে গেল, সেখানেও কিন্তু প্রতিবেশী দেশ যে ভারতীয় পক্ষ এবং পরাশক্তির পক্ষ, এই দুটোর মধ্যে কিন্তু ফাইট হয়েছে। আর আমাদের দেশের অভ্যন্তরে যে ফাইটটা হয়েছে সেটা হচ্ছে আমাদের স্বৈরাচার সরকারকে দেশ ছাড়া করার জন্য যে আন্দোলন গণঅভ্যুত্থান করতে হয়েছে সেটা একটা পক্ষ। অর্থাৎ জনতার পক্ষ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ, মানে ছাত্র জনতার পক্ষ, দুটো একসাথে হয়েছিল। আর পরাশক্তির ক্ষেত্রে গিয়ে ভারতীয় প্রতিবেশী দেশ সে এক পক্ষ, পরাশক্তির দেশ আমেরিকা একটা পক্ষ, তারা মিলে আলোচনা করেছে, তারা একটা ডিলে এসেছে, নেগোসিয়েশনে এসেছে। আবার নতুন যে পক্ষের উদয় হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক দল এবং উপদেষ্টা মণ্ডলীর পক্ষ, যেটা আসলে এদের দুটার কিন্তু কোনোটাই 5ই আগস্টের প্রেক্ষাপট তৈরির জন্য কাজে লাগেনি, কিংবা পরবর্তী সময় দেশ সংস্কারের জন্য এখনো পর্যন্ত কাজে লাগছে না। অর্থাৎ এখনো পর্যন্ত আমি বলছি যে এখনো পর্যন্ত যে অবস্থা বিরাজিত রয়েছে সেই অবস্থায় কিন্তু রাজনৈতিক দল কিংবা উপদেষ্টা মণ্ডলীর পক্ষ তারা আসলেই জনপ্রত্যাশা পূরণ করতে যেহেতু পারছে না, তারা যেহেতু জনগণের প্রতিনিধিত্ব করতেও পারছে না, সেহেতু বোঝাই যাচ্ছে যে তারা আসলে কাজের কাজে আসছে না এখনো পর্যন্ত। আগামী দিনে হয়তোবা কোনো পরিবর্তন হবে, কোনো সংশোধন আসবে, কিংবা আমরা ভালো কিছু হয়তোবা দেখতে পাবো। কিন্তু আমাদের জনগণের তো ভয় এটাও রয়েছে যে আমরা বিগত সময় দেখেছি অনেকেই অনেক রকম পরিকল্পনা নিয়ে দেশ শাসনের জন্য এসেছে, কিন্তু জনগণের পক্ষে না কাজ করে বরং তারা দুর্নীতি দুর্বৃত্তায়নের পথে এগিয়ে গিয়েছে। এবং এটা বাংলাদেশের জন্য একটা শোচনীয় পরাজয়। বাংলাদেশ বলতে বাংলাদেশের লাখ লাখ কোটি কোটি মানুষের জন্য একটা শোচনীয় পরাজয়। তারা বারবার পরাজিত হচ্ছে এই শক্তির কাছে। তা আমি যে 6টা পক্ষের কথা বললাম, তার মধ্যে 3টা পক্ষের উপস্থিতি রয়েছে। জনতার পক্ষ হচ্ছে ওই ত্রিমুখী শক্তির একটা, যাদেরকে গণনায় ধরে না ওই যে ভারতীয় পক্ষ কিংবা পরাশক্তির দেশ আমেরিকা গণনায় ধরে না। তারা হচ্ছে নাটের গুরু, তারা যেভাবে চালায় সেভাবে হয়, যা চায় তাই পায়, এবং এটা হয়ে আসছে। কেন এই সুযোগটা পাচ্ছে? যখনই কোনো অভ্যুত্থানকে, যখনই কোনো বিপ্লবকে, কোনো আন্দোলনকে যে পক্ষের দ্বারা নেতৃত্ব দেওয়া হয়, যেমন বাংলাদেশে গণ অভ্যুত্থানে 2024-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা ছাত্র, তাদের সাথে জনতা এক হয়েছিল এবং ওই পক্ষের সাথে জুড়ে দেয় সুশীল সমাজের একটা পক্ষকে। আর ওই সুশীল সমাজের পক্ষ যখন সরকারে যায়, তখন তারা আসলে মানে মনে হয় যেন তারা তাদের মানে চিন্তা ভাবনা চেতনাগুলোকে মানে সুশীল সুশীল টাইপে এগিয়ে নিয়ে যেতে চায়। তারা জনগণের কথা ভুলে যায়। তারা মনে হয় ক্ষমতার গিয়ে তারা মানে কি বলে সবকিছু এলোমেলোভাবে চিন্তা করে বা কাজ পরিকল্পনা শুরু করে। এবং এখনো পর্যন্ত গঠনমূলক কোনো অ্যাক্টিভিটিস নেওয়া হয়নি যেটা আপনি উল্লেখযোগ্যভাবে বলতে পারেন যে এই কাজটা অত্যন্ত সুন্দরভাবে গোছালোভাবে যা হয়েছে জনগণের চেষ্টা হয়েছে, যা হয়েছে আমজনতা কিংবা যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার রয়েছেন, বিশেষ করে যে মাহমুদুর রহমান কিংবা পিনাকি ভট্টাচার্য কিংবা এই ধারার এই ঘরানার যে ব্যক্তি বিশেষ মানুষকে মোটিভেশন দিচ্ছেন, প্রায় লাখ লাখ ফলোয়ার রয়েছেন তাদের, তারা শুনছে, সেগুলো শুনে কিন্তু আশান্বিত হচ্ছে না, বরং তারা তাদের মনে প্রত্যাশা জাগছে যে হয়তোবা আগামী দিনে কোনো একটা পরিবর্তন আসবে। তবে সমালোচনা যেহেতু আছে, নিশ্চয়ই আমরা সংশোধনের বিভিন্ন ক্ষেত্রেও দেখতে পাবো, সেটাই আমরা প্রত্যাশা রাখি। আর এই যে বর্তমান সময়কার যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিকে বোঝার জন্য জনগণ খুব চেষ্টা করছে। আর টিবিপি স্টোরি টেলারের মাধ্যমে আমরাও চেষ্টা করছি আপনাদেরকে আমাদের ইনফরমেশনগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। ভালো মন্দর বিচার কিংবা এখান থেকে কোনো তথ্য পেয়ে আপনারা হয়তোবা ফার্দার রিসার্চ করতে পারবেন, সেটার জন্য আমরা আপনাদের জন্য শুভকামনা রাখি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো টপিক নিয়ে কথা হবে। ধন্যবাদ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।